আসসালামু আলাইকুম দর্শক, বছরের শেষ জুমা, সবাইকে জুমা মোবারক। দর্শক বন্ধুরা, বর্তমান পেঁয়াজের বাজারে চলে এসেছি ঢাকা কারওয়ান বাজারে। দর্শক, বাজারে কিন্তু অস্বাভাবিকভাবে কমছে পেঁয়াজের দাম। এদিকে ইন্ডিয়ান পেঁয়াজ, পুরাতন পেঁয়াজ দেশি, এদিকে দেশি মুড়ি কাটা পেঁয়াজ কোনো অংশে কম নয় বাজারে আসা, যেন পাল্লা দিচ্ছে। কিন্তু এদিকে দাম যে প্রতিনিয়ত কমছে সেটা কি আর কেউ খেয়াল আছে? দর্শক, জানতে পেরেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ প্রতিনিয়ত দেশের বাজারে ঢুকতেছে, কিন্তু এদিকে কৃষক দাম পাচ্ছে না। তবে গেলে বছর থেকে এবছর পেঁয়াজের বাজারে একেবারে ধস পড়েছে এই মুড়ি কাটা পেঁয়াজের দাম। দর্শক বন্ধুরা, তবে গেলে বছর এই সময় কিন্তু বাজারে 80 টাকা থেকে 100 টাকা পর্যন্ত কিন্তু পেঁয়াজের বাজার ছিল মুড়ি কাটা পেঁয়াজ। এই বছর দাম কেমন রয়েছে তা জানিয়ে দিচ্ছি ছোট্ট প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, এই মুড়ি কাটা পেঁয়াজ পাবনা, ফরিদপুর, রাজবাড়ী, বেলগাছি আরও বিভিন্ন বিভিন্ন জেলা থেকে আসা সেই মুড়ি কাটা পেঁয়াজ। দর্শক বন্ধুরা, যেমন পেঁয়াজের কোয়ালিটি দেখতে বেশ ভালোই দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ। অনেকে বলবে এগুলো এলসি পেঁয়াজ, আমি দেখিয়ে দিচ্ছি এগুলো আমাদের দেশে মুড়ি কাটা পেঁয়াজ। তো এই মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন যাচ্ছে আর বর্তমান বাজারে মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে কিন্তু সমালোচনা চলতেছে, কৃষক দাম পাচ্ছে না। এদিকে এলসি পেঁয়াজ কোনো দিক দিয়ে যেন বন্ধ নয় দেশের বাজারে। তবে আজকের বাজারে খুচরা বাজারে বিক্রি চলছে মুড়ি কাটা পেঁয়াজ 60 টাকা দর বেঁধে, আর পাইকারি বাজারে বিক্রি চলছে 40 টাকা দর বেঁধে। কারণ কাঁচা পেঁয়াজ নিলে যে ঘাটতি হয়ে যায়, তাই কেজিতে 20 থেকে 25 টাকা ঊর্ধ্বগত দামে বিক্রি করতেছে খুচরা বাজারে। দর্শক বন্ধুরা, শুকনো পেঁয়াজের বাজার কেমন রয়েছে? শুকনো পেঁয়াজের বাজার আজকের বাজারে বিক্রি চলছে পাইকারি দাম 70 টাকা। দর্শক, ইন্ডিয়ান পেঁয়াজের বাজার কেমন রয়েছে আজকের বাজারে? যদি ইন্ডিয়ান পেঁয়াজ যদি কথা বলি, দেশের বাজারে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ প্রতি কেজি পাইকারি দামে বিক্রি চলতেছে 45 টাকা দর বেঁধে। আজকের বাজারে ইন্ডিয়ান পেঁয়াজ সহকারে কেমনটি দাম ছিল রাজধানী কারওয়ান বাজারে আপনাদের সকল মাঝে জানিয়ে দিলাম। আর আমদানি কোনো অংশেই কিন্তু কম নয় দর্শক।